আসসালামু আলাইকুম। আজকে একটা সবার জন্য সুখবর আছে, সেটা হচ্ছে আমি এইমাত্র দেখলাম গুগলে সার্চ করে যে দুই হাজার পঁচিশ সালে ইটালি সরকার জুলাই মাসে যে একটা আইন পাশ করছে, ওইটা হয়েছে আপনারা ফ্লু ডিগ্রি বলে, যারা ফ্লু ডিগ্রি নতুন করে লোক নিতেছে ইটালির জন্য, ওইটা তিন বছরের জন্য ভিসা দিবে। প্রায় পাঁচ লাখের মতো বেশি, তারা পাঁচ লাখের মতো লোক নিতেছে। এর মধ্যে রয়েছে আপনার হচ্ছে গিয়ে যারা কনস্ট্রাকশনে কাজ জানেন ভালো, যারা কিনা কৃষিকাজও জানেন, এবং পাশাপাশি আপনার বেশি অপরচুনিটি আছে হচ্ছে গিয়ে নার্সিং হোম হোম যারা করতে চান, এটারও একটা অ্যাপ্লাই আছে, এটাও করতে পারেন। তারা এই এই তিন তিনটা মেনলি তারা রেস্টুরেন্টের জন্য লোক নিতেছে, তাদের লোকের দরকার এই মুহূর্তে ইটালিয়ান ইটালি গভর্নমেন্টের। সো আপনারা চাইলে এখনই অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, যাদের শিক্ষকতার যোগ্যতা আছে ভালো, তারা আমি মনে করব যে তারা আপনারা নার্সিং হোমটার দিকে একটু বেশি এজেন্সিদের সাথে কথা বলে, যারা কিনা বাংলাদেশে লোক নেই ইটালি ইতালির জন্য, বা আপনি যদি চান আপনি অনলাইনে তাদের ইটালিয়ান যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওখানে গিয়ে আপনি two thousand twenty five flu degree যেই ভিসা বের হয়েছে ওটা আপনি সার্চ করে দেখতে পারেন। ওইখানে দেখলে আপনার সমস্ত কিছু যারা একটু বুঝেন তারা নিজেরা অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ নিজেরা অ্যাপ্লাই করলে হয়ে যাবে, কোনো এজেন্ট না ধরলেও পারেন। তবে যারা করতে সমস্যা তারা এজেন্টের মাধ্যমে ইউনো যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু আমার কাছে যেটা আমি ভাবলাম যে অনেকে জানতে চেয়েছেন যে ইতালির জন্য কি কোনো নতুন আপডেট আছে কি না। সো আমি যে আপডেটটা পাইছি এখন, এটা আপনার এই দুই হাজার পঁচিশে জুলাই মাসে ওরা যে আইনটা পাশ করছে এটার মধ্যে প্রায় পাঁচ লক্ষের মতো বেশি লোক নিতেছে। সো এখনই সুযোগ, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। Thank you guys, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।